আসসালামু আলাইকুম। সারাদিন কাজের অনেক ব্যস্ততায় থাকি, অনেক ভাই বেরাদার ফোন দেওয়া বলে যে ভাই লেটেস্ট কোন ফোনটা কিনবো, তাদের জন্য এই ভিডিওটা। সর্বপ্রথম শুরু করি আইফোন দিয়ে। আইফোন সর্বোচ্চ লেটেস্ট মডেল, আপডেটের পর ডিসপ্লে ইস্যু শুরু হয়েছে থার্টিনের পর থেকে। এরপরে আসি আপনার বিশ্ববিখ্যাত স্যামসাং কোম্পানি, আপডেট পর ডিসপ্লে ইস্যু, এটা আপডেট দেওয়ার পর ডিসপ্লে চলে গেছে। এটা আপনার স্যামসাংয়ের লেটেস্ট মডেল, আপডেট দেওয়ার পর হোয়াইট স্ক্রিন হয়ে গেছে। এটা আপনার S twenty two three four সেখান থেকে শুরু হয়, আপনার নোট টোয়েন্টি আলট্রার পর থেকে এগুলো শুরু হয়। এটা আর একটা মডেল, এটা বিশ্ববিখ্যাত স্যামসাং কোম্পানি, বিখ্যাত ওয়ানপ্লাস কোম্পানি, সবচেয়ে বেশি সেল হয়েছে যে ফোনগুলা আপনার, এটা ওয়ানপ্লাসের সবচেয়ে লেটেস্ট ফোন, এটার গ্রিন লাইন আপডেট দেওয়ার পর গ্রিন লাইন হয়ে গেছে। এখন আর একটা মডেল দেখাই, এটা হচ্ছে আর একটা মডেল, এটাও আপনার আপডেট দেওয়ার পর গ্রিন লাইন হয়েছে। এই ডিসপ্লেগুলোর দাম হচ্ছে আপনার বাইশ হাজার টাকা। এটার ডিসপ্লের মার্কেট প্রাইস বাইশ হাজার টাকা, কিন্তু আপডেট দেওয়ার পর এটারও গ্রিন লাইন হয়ে গেছে। ওয়ানপ্লাসের আমরা আর একটা মডেল দেখাই, এটাও আপডেট দেওয়ার পর গ্রিন লাইন হয়ে গেছে। আবার আপনার গুগল গুগল ফোনগুলাও ভিডিও করা আছে, কিন্তু সময় সাপেক্ষে এটা দিতে পারিনি। গুগলের ফোনগুলাও কিন্তু আপডেট দেওয়ার পর প্রসেসর ড্যামেজ হয় হয়তোবা। এবার দেখাবো আপনার সনি, সনি গ্রিন লাইন। আসলে এটার গ্রিন লাইনের কোনো সংখ্যা নাই, এটা অগণিত। এটা সনির latest model, Sony mark two, mark three, mark five, এগুলো আপডেট দেওয়ার পর গ্রিন লাইন। অনেক ভাই বলে যে ভাই আপডেট দিনে তাও গ্রিন লাইন। দেখেন এটা সনির আর একটা মডেল, সবচেয়ে লেটেস্ট মডেল, এটারও গ্রিন লাইন। আসলে এটার গ্রিন লাইনের কোনো মাত্রা নাই, মাত্রা ছাড়া ওয়ান প্লাস এর চাইতেও মারাত্মকভাবে গ্রিন লাইন পড়ছে সনি এই ফোনটা। এটা নাথিং ফোন, এটা নাথিং ফোনের এই প্রবলেমটা আমরা পেয়েছি। এবার দেখাবো Moto, Moto green line, update দেওয়ার পর এটাও গ্রিন লাইন। এটা হচ্ছে মোটো, মোটো লেটেস্ট ফোন। এরপরে আপনাদের আমরা দেখাবো অন্য একটি ব্র্যান্ডের ফোনের, এটা মোটো। মোটোর পরে আপনাদের আমরা দেখাবো এলজি। এলজি এটা আপনার রিবনে প্রবলেম হয়েছে, এটা আমরা গ্রিন লাইন পাই, কিন্তু এলজি ফোন বাংলাদেশে অতটা ইউজ হয় না, এজন্য আমরা আপনাদের দেখাতে পারলাম না। এলজি এটা আপনার রিবনের সমস্যা। এলজির পরে আপনাদের দেখাবো এটা এমআই, আপনার শাওমি ব্র্যান্ডের এমআই, এটাও গ্রিন লাইন। আসলে গ্রিন লাইন অনেকেই বলে যে ভাই এই ফোনে পড়ে না, ওই ফোনে পড়ে না, আসলে আমরা সব ফোনেই পাই। এরপরে আমরা আপনাদের দেখাবো ওপ্পো। এটা আপনার ওপ্পো রিয়েলমি একই ব্র্যান্ড, এটা ওপ্পোরও আপনার গ্রিন লাইন পড়ছে, এটাকেও আমরা মেরামত করব। এটা হচ্ছে ওপ্পোর মডেল আর কি। ওপ্পোর পরে আপনাদের দেখাবো, ওপ্পোর পরে আমরা দেখাবো আপনার স্যামসাংয়ের জেড ফ্লিপ। এটাও আপনার অনেক প্রবলেম হয়, ডিসপ্লে রিবনের সমস্যা হয়, ডিসপ্লে সমস্যা হয়। আসলে সময় স্বল্পতার কারণে আপনাদের অনেক আরও অনেক ফোনের সমস্যা নিয়ে আলোচনা করতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। টাকা আপনার কোন ফোন কিনবেন এটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। সমস্যা সব ফোনেরই হয়, সব কোম্পানিরই হয়, একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার আপনি কোন ফোনটা কিনবেন।